নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে ১লা জানুয়ারি। এই ১লা জানুয়ারির দিন তোমরা কিভাবে বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু উৎসব পালন করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। এই ১লা জানুয়ারি ২০২৫ অর্থাৎ নতুন ইংরাজি বছরের প্রথম দিন। এই দিনে যেমন বর্ষবরণের উৎসব পালন করা হয়, তেমনই পালন করা হয় বাংলার অত্যন্ত ধর্মীয় পবিত্র উৎসব। প্রতি বছর ইংরাজি মাসের প্রথম দিন অর্থাৎ ১লা জানুয়ারির দিন পালিত হয় কল্পতরু উৎসব। এই দিন কল্পতরু হয়েছিলেন যুগাবতার পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। কল্পতরু কথার অর্থ হল সর্ব ইচ্ছা পূরণকারী এক বিশেষ বৃক্ষ। ভক্তদের কাছে নিত্য কল্পতরু স্বরূপ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের উদ্দেশ্যে সমর্পিত। এই কল্পতরু উৎসব সূচনা হয়েছিল ১৮৮৬ সালের ১লা জানুয়ারি। গলার ক্যান্সার আক্রান্ত ঠাকুর তার ভক্তদের দর্শন দিয়েছিল কাশীপুর উদ্যান বাটের চত্বরে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক, ইংরাজি ২০২৫ সালের ১লা জানুয়ারিতে কল্পতরু উৎসব পালিত হবে বাংলার ১৬ই পৌষ ১৪৩১ বুধবার। এই দিন পালিত হবে কল্পতরু উৎসব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। আগে থেকেই পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সাজিয়ে রেখেছি এবং সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর নিজেকে আচমন করে নেব, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নিয়েছি। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ঠাকুরকে আমি আসনে স্থাপন করব, সে আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনটিকে আমি গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নিয়েছি। এরপর ঠাকুরকে আমি আসনে স্থাপন করে নিয়েছি। পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়। তো এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি প্রচলন করেছি। সর্বপ্রথম আমি ঠাকুরকে ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা আমি ঠাকুরকে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। তোমরা এই দিন তোমরা ঠাকুরের সামনে তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর স্নানের বিধি শুরু করব। তাই এখানে পরিষ্কার একটি সাদা রঙের কাপড় নিয়েছি। ঠাকুরের সাদা রং অত্যন্ত প্রিয়, তাই এখানে সাদার কাপড় নিয়েছি এবং কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল দিয়ে স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব এবং আলতো হাতে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে আমি পরিষ্কার করে মুছে নেব।
তোমাদের বাড়িতে যদি ঠাকুরের পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেবে এবং তারপরে তোমরা সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর ঠাকুরকে সর্বপ্রথম আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ঠাকুর শ্রী রামকৃষ্ণর কোলে যেহেতু মা কালী রয়েছে, তাই মা কালীর কপালে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং চিত্রপটের উপরে যে মা রয়েছে তাতেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মায়ের লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। ঠাকুরকে বস্ত্রস্বরূপ এখানে সাদা আমি চেলে নিবেদন করেছি। তোমরা এই দিন ঠাকুরকে চাদরও নিবেদন করতে পারো এবং ঠাকুরকে একটি পৈতেও আমি নিবেদন করে দেব। ঠাকুরকে আমি মাল্য নিবেদন করব, তাই শ্বেতচন্দন এবং গঙ্গাজল দ্বারা শুদ্ধকরণ করে ঠাকুরকে একটি সাদা ফুলের মালা আমি নিবেদন করে দেব। ঠাকুর শ্রী রামকৃষ্ণের চরণে আমি এখানে শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসী পত্র আমি প্রভু শ্রী ঠাকুরের চরণে নিবেদন করে দেব। এরপর ঠাকুরের চরণে আমি শ্বেতচন্দন সহযোগে একটি সাদা ফুল আমি ঠাকুরের চরণে নিবেদন করে দেব। ঠাকুরের কোলে যেহেতু মা কালী রয়েছেন, তাই মা কালীর চরণে আমি লাল চন্দন সহযোগে শুদ্ধকরণ করে একটি লাল জবা ফুল আমি মায়ের চরণে নিবেদন করে দেব। সর্বপ্রথম আদ্যাশক্তি মহামায়ের পুজো করে নিতে হয়, তাই হাতে চন্দন সহযোগে বিল্লপত্র, দূর্বা এবং পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষঘ্নী মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এরপর শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তাহাতে চন্দন সহযোগে বিল্লপত্র এবং পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, ওং ওই এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নম। ঠাকুর শ্রী রামকৃষ্ণের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাহাতে চন্দন সহযোগে পুষ্প এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, ওং ওই এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নম। ঠাকুর শ্রী রামকৃষ্ণের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, ওং ওই এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নম। ঠাকুরের চরণে একটি তুলসীর দল নিবেদন করব, ওং ভগবতে শ্রী রামকৃষ্ণায় তে নম। এই বলে আমি ঠাকুরের চরণে একটি তুলসীর দল নিবেদন করে দেব। ঠাকুরের চরণে শ্বেতচন্দন সহযোগে শুদ্ধকরণ করে কয়েকটি দূর্বা আমি নিবেদন করে দেব। ঠাকুর শ্রী রামকৃষ্ণের পুজো করার পর এরপর মা শারদার পুজো করে নিতে হয়। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে আমি মা শারদার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর ঠাকুর শ্রী রামকৃষ্ণের প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নম।
এরপর মা সারদার চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল জননীং সারদাং দেবীং রামকৃষ্ণায় জগদ্গুরু পাদপদ্মে ত্রয়শ্রীত্রা প্রণমামি মুহুর্মুহু। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি মা সারদাকে প্রণাম করে নেব। এরপর ঠাকুর শ্রী রামকৃষ্ণের উদ্দেশ্যে যে আমি বস্ত্রস্বরূপ সাদা চেলি নিবেদন করেছি তাতে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর ফুলের পাপড়ি দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। ঠাকুরের জন্য আজ আমি যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই এখানে ফল বানিয়ে দিয়েছি। তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো, আর বাতাসা দিয়েই আমি বানানো ফল নিবেদন করে দিয়েছি। আর ঠাকুরের অত্যন্ত প্রিয় জিলিপি, আজ আমি জিলিপিটি পাইনি, তাই আমিত্তি দিয়েছি। আমি আমিত্তি দিয়েই আমি ঠাকুরকে সেই ভোগ নিবেদন করে দিয়েছি এবং পান করার জন্য এক গ্লাস জল আমি নিবেদন করে দেব। ভোগে এবং পানীয় জলে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে আমি ভোগ নিবেদন করে দেব। বন্ধুরা, এবার বলি ঠাকুর কোন কোন খাবার খুব ভালোবাসতেন। ঠাকুর ভাজাভুজি খাবার খুব খেতে ভালোবাসতেন, যেমন লুচি, পরোটা, কচুরি। এছাড়াও মিষ্টি খেতে তিনি খুবই ভালোবাসতেন, যেমন জিলিপি, এছাড়াও কামারপুকুরের সাদা বোঁদে, এছাড়াও আমসত্ত্ব। ভোগ নিবেদনের পর হাত জোড় করে আমি ঠাকুরের কাছে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর ঠাকুরকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। ঠাকুরের আরতি সম্পূর্ণ হওয়ার পর ঠাকুরের কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে তিনি যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই এই 1লা জানুয়ারি 2025 সালে তোমরা কিভাবে কল্পতরু উৎসব পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।